সালাম আলাইকুম। আমাদের অনেক বস আছে টিমওয়ার্ক বুঝে না বা টিমওয়ার্ক করতে চায় না। টিমওয়ার্কটা যে আসলে কত ভালো একটা জিনিস, এটা বসরাও বুঝে না বা আমাদের যারা বিক্রয় প্রতিনিধিগণ আছেন এরাও অনেক সময় বুঝে না টিমওয়ার্কটা কি। ধরেন আমাদের বস, আমাদের টেরিটরির যে বস, উনি অসুস্থ হয়ে গেল হঠাৎ করে। তো টিমওয়ার্ক করলে ওনার অনুপস্থিতিতে কোম্পানি টেরও পাবে না যে এখানে একজন বস নাই, পরিচালনা করার জন্য যে যিনি থাকেন উনি নাই, কাজ অটোমেটিক চলতেছে। টিম ওয়ার্কটা হলো বসের একটা টার্গেট থাকে, টার্গেটটা আমরা সবাই মিলে ভাগ করে টিম ওয়াইজ একজন লিড নিয়ে সে আদায় করে দিবে। সন্ধ্যা, সকাল টু সন্ধ্যা সে মনিটরিং করবে। টিম ওয়ার্কটা হলো এরকমের, ধরেন একজন আর একটু কম হয়েছে, আরেকজন এটা ফিল আপ করে দিবে। এটা হলো টিম ওয়ার্ক। বসরা বর্তমানে যে ম্যাক্সিমাম বসরাই টিম ওয়ার্কটা করতে চায় না বা শিখাতে চায় না, শেয়ার করতে চায় না। একজন আরেকজনের সাথে শত্রুতা তৈরি করে দেয়, একজন আরেকজনের, একজনের দোষ আরেকজনকে বলে তাদের সাথে একটা ঝামেলা ঝামেলা তৈরি করে। বা আমাদের কলিগগণের ভিতরেও ঝামেলা আছে, তারা একজন আরেকজনের দোষ বলে, এই করে সেই করে। কিন্তু সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আপনি যখন টিম ওয়ার্ক করবেন তখন দেখবেন অটোমেটিক আপনার মনের ভিতরে সম্মান চলে আসছে, ওনার প্রতি রেসপেক্ট চলে আসছে। আপনার যে সহকর্মীগণ, আপনারা সবাই টিম ওয়ার্কটা করার চেষ্টা করেন, দেখবেন আপনার পারফরমেন্স ইজি হবে, আপনার সবকিছু ইজি হয়ে যাবে, আপনার টার্গেট ইজি হয়ে যাবে, পারফরমেন্স ইজি হবে। টিম ওয়ার্ক করলে সেলস খুবই ইজি। আসসালামু আলাইকুম।